এ বিবেস পড়ছে, এই শফিক ওয়াইটি বিবেস পড়ছে, বিবেস
হঠাৎ করে আমার টিমের একজন বলে ওঠে, ভি ব্যাচ হে শফিক ওয়াইটি পড়েছে। এই ভি ব্যাচ মালকাটা চমৎকার ভাবে মালকাদের ভক্কলা করে চলেছে। আমার টিমমেট বলেছে,
বিবেস মেরা যেমন শফিক ওয়াইটি উঠছে।
তাহলে দেখুন এই ভি ব্যাচ মালকাটার টিমের সাথে আমাদের মুখোমুখি সংঘর্ষ হয়েছে কিনা।
চলো ভাই।
আমার টিমের একজন কাবিলিতি করে হিটলিস্ট মেরে দেয়, আর সে মালকাগুলো আমাদের মারতে ঝাঁপিয়ে পড়েছে। আমি এডাব্লিউএম দিয়ে এই মালকাটার পুন্দে তুত্তুরি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অপর পাশ থেকে আমাকে পুন্দে তুত্তুরি দিয়ে দেয়। যাই হোক, আবার কিন্তু রিভাইভ পেয়ে যায়। তড়িঘড়ি করে লুটপাট করে নিলাম। কে জানে কবে ওই মালকাগুলো আমার উপর নির্যাতন শুরু করে। আমার টিমের দুটিকে ভক্কলা করে দিল, আর ওরা আমাকে তাড়া করলো, কারণ আমি তাদের নিকটে ছিলাম। তাই গাড়ি নিয়ে এসে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে তাদেরকে রিভাইভ করে দিলাম। এখন দেখি মালকাগুলো আমার কাছে চলে আসলো পুন্দে তুত্তুরি দেওয়ার জন্য। আর যখন আমি গাড়িতে উঠতে যাই, আমার নেট ভয় পেয়ে গেছে। আমার মাথা এত গরম হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। আমার এই টিমমেট সর্বশেষ, সে রিভাইভ দেওয়ার সময় এক মালকা তাকে পুন্দে তুত্তুরি দেওয়ার চেষ্টা করছে। টিমমেটটা অনেক স্মার্ট ছিল, তাই সে মালকাকে পুন্দে খেলে দিল। যখন রিভাইভ প্রায় শেষ, আমার কারেন্ট আমার থেকে বিদায় নিল। দেখ সুদানি পার কারেন্ট আজ যাবে সময় আনো।